আমার মনে হয় দু হাজার চব্বিশের বড় দিনটা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আগামী কুড়ি থেকে পঁচিশ বছর মনে রাখবে, কেননা দু হাজার চব্বিশের বড়দিনে khadaan বলে একটি সিনেমা রিলিজ করেছিল, যে সিনেমাটা বক্স অফিসে কাঁপিয়ে দিয়েছে, ঝাঁপিয়ে দিয়েছে। যারা বলতো পশ্চিমবাংলায় মেনস্ট্রিম মাসালা ছবি দেখবার আর অডিয়েন্স নেই, তাদেরকে ভুল প্রমাণিত করে দিয়েছে বাঙালি দর্শক। khadaan সিনেমাটা সিনেমা হল ভরিয়ে দেখে বক্স অফিস কালেকশন সত্যি বলছি উপচে পড়ছে, এত কালেকশন হচ্ছে। তার মধ্যেই khadaan-এর ঝুলিতে অনেকগুলো অ্যাওয়ার্ড, এবং সেই অ্যাওয়ার্ড আমরা দেখতে পেলাম সিনেমার সমাবর্তন, অর্থাৎ W B F J A award khadaan-এর ঝুলিতে টোটাল পাঁচটা। কারা কারা পেলেন, কি কি হিসেবে অ্যাওয়ার্ড পেলেন, কোন কোন ডিপার্টমেন্টের জন্যে, সেটা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এই বিষয়টা হয়তো অনেকেই জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, বা যারা হয়তো সম্পূর্ণটা জানো না তারাও শুনে নিতে পারো যে khadaan-এর ঝুলিতে কিন্তু নতুন করে পাঁচখানা অ্যাওয়ার্ড যুক্ত হয়েছে সিনেমার সমাবর্তন। প্রথম যে অ্যাওয়ার্ডটা বলবো সেটা হচ্ছে best popular actor দেবদা for khadaan. দেবদা মোস্ট পপুলার অ্যাক্টরের খেতাবটা জিতে নিয়েছেন সিনেমার সমাবর্তন, এই অ্যাওয়ার্ডটি জিতে নিয়েছেন দেবদা মোস্ট পপুলার অ্যাক্টরের ক্যাটাগরিতে। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আমরা বলতে চাই বেস্ট ফিল্ম, বেস্ট ফিল্ম পেয়েছে khadaan, যে মেমেন্টোটা বা যে স্মারকটা ডেডিকেট করা হয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মসের নামে। যেহেতু প্রযোজক দুটি প্রযোজনা সংস্থা ছিল, তাই তাদের নামে এই স্মারকটি দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর, সেটা হচ্ছে বেস্ট ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য রথিজিৎ ভট্টাচার্য পেয়েছেন একটি পুরস্কার, বেস্ট ব্যাকগ্রাউন্ড স্কোর। নাম্বার ফোরটা আমরা দেখতে পাচ্ছি Antara Mitra, best female playback singer for Kishori, khadaan সিনেমার কিশোরী গানটার জন্যে অন্তরা মিত্র পেয়ে গেছেন এই অ্যাওয়ার্ডটি। এবং লাস্ট যে অ্যাওয়ার্ডটা নিয়ে আমরা কথা বলবো সেটাও পেয়েছেন রথিজিৎ ভট্টাচার্য, কিশোরী গানের বেস্ট মেল সিঙ্গার হিসেবে কিশোরী গানের জন্য। তো তোমরা বুঝতেই পারছো khadaan team দারুণভাবে তারা এমনিতেই বক্স অফিসে সাকসেস উদযাপন করছে। এরপরে তো ছেড়ে দাও, music rights, O T T rights, satellite rights, চড়া দামে টেলিভিশনে বিক্রি হবে khadaan। বিক্রি হয়ে গেছে কিনা আদতেও জানি না, যদি বিক্রি না হয়ে গিয়ে থাকে তাহলে চড়া দামে বিক্রি হওয়ার কথা। টেলিভিশন রাইটস প্রচুর দামে বিক্রি হবে এই ছবিটার। এই ছবিটা যখন টিভিতে আসবে জাস্ট ফিল করতে পারছো, যারা হলে দেখেছে তারা আবার সিনেমাটা টেলিভিশনে দেখতে বসবে। আর যেহেতু সুরিন্দর ফিল্মস এই ছবির সঙ্গে যুক্ত, আমি জানি না ওটিটি পার্টনার হিসেবে আমরা আড্ডা টাইমসকেই পাবো কিনা সেটা জানি না, দেখা যাক সেটা কি হয়। তবে এখন আমরা এই অ্যাওয়ার্ডগুলো নিয়েই আলোচনা করতে এসেছিলাম। অবশ্যই khadaan টিমের প্রত্যেকজন মেম্বার্সদের আমি অবশ্যই কনগ্র্যাচুলেশন জানাতে চাই। এবং গতকাল ডিরেক্টর সুজিত রিনো দত্ত তিনি একটি পোস্ট করেছেন যে পকেটে অ্যাওয়ার্ডস নিয়ে উত্তরবঙ্গের দিকে পাড়ি দিই, অর্থাৎ তিনি বোধহয় গেলেন উত্তরবঙ্গের দিকে।
সো দারুণ লাগলো এই বিষয়টা নিয়ে কথা বললাম আমরা। তোমাদের কি বক্তব্য এই পুরো ব্যাপারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।